একটু আমার দিকে শুনেন।
আমি আমি আপনাকে সকালে নেবো।
আপনার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে একটি সোনার বালা আছে।
আমি ওই ভাগ পাঁচ গাছ গেল বাড়িতে গেল আর ভাগ লাগলো। তারপরে কাল ফোন আপনার, হ্যাঁ, যে আমি ভাগ পানি ওখানে পার করছে, হ্যাঁ, বাড়িতে এলে দিয়ে আমি না আমি কি হলে বুঝছেন, বললাম না আপনার কত টাকা পাইনি না পাইনি তো।
এই বালাটা ভিডিওর পূর্বেই কিন্তু বালাটা হলো যে ভাঙা হলো, এটা দুই জোড়া একটা বালা। এখন এই যে এই বালাগুলো যে ভাই করেছে আজ থেকে মোটামুটি দশ বছর আগে, আজকে এই বালাটি করে দিচ্ছে করেছে আট আনা সোনা দিয়ে।
এখন কাল পাঁচ কাল পাঁচ আমি দেখি কাল পাঁচ বাড়ি কাজ হচ্ছে তবে ভাগ করে ফেলছে,
এখন এই বালাটি আজকে হলো যে এই বালাটি হলো যে ভাঙা হচ্ছে এক স্বর্ণকারের মাধ্যম দিয়ে, যে এর মধ্যে আসলে কতটুকু সোনা আছে আর কতটুকু দিয়ে করেছে, কতটুকু সোনা আছে আর বাকি সোনাটি কোথায়, আসলে সে বিষয়ে জানার জন্য।
আর কাল পাঁচ রিপোর্ট করছে গাছ কিন্তু দিচ্ছে না তো। আমার মুখে শুনছি এই এক লাখ পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে, কেস করেছে, হ্যাঁ, কিন্তু মুখে মুখে, কিন্তু আপনার কয়নি তো কয়নি তো
তো আপনারা এখন দেখতে থাকেন, আমরা এখন এই
তাহলে ভাই তোমার কাছে পয়সা করবে না।
না কয়নি তো
কাজ শুরু করি।
আচ্ছা, হাটে চকের বাগানে রাস্তা বাবদ কত টাকা লেগেছে তুমি জানো?
রাস্তা শুনেন, আজকে আপনি কথা বলুন, মানে আমি ওই গত গত বছর মহিলা কাছে দেখলো আমার, হ্যাঁ, আর টাকা টাকা লিনি কো লিনি ওকে আমার থাকলে পছন্দ করে বাড়িতে যখন ভাড়াটা দিতে পারবে, হ্যাঁ, তখন নিবো,
থাকে হ্যাঁ, কি তুমি তুমি কয়েছিলে?
হ্যাঁ, ও লাগা ছিল
হ্যাঁ, কত টাকা কত টাকা খাসি বেঁচেছিলে?
ছাব্বিশ হাজারে আট বছর, হ্যাঁ, আর ওই মায়ের জন্য আঠারো হাজার পেয়েছি আমরা, ওই পাশে
আর বছর? হ্যাঁ, আঠারো কেন? আঠারো হাজার।
হ্যাঁ, মায়ের পেয়েছিল ছিল।
আরে মাঠ
ও আপনার আট ন হাজার
আমরা পেয়েছি একশো কম ন হাজার, তাহলে তোরা পেয়েছি দুশো কম আঠারো হাজার।
ন হাজার, হ্যাঁ, আট হাজার ন হাজার, হ্যাঁ, ওসব টাকা ছিল আছে, হ্যাঁ, যে আজকে আমি টাকা নিলাম, যেটা কইলে হিসাব করলো ওই বাগান তো সাড়ে পাঁচ হাজার কাটা হয়েছে, হ্যাঁ, দিয়ে বলছি এখন আমি চাই টাকা টাকা দিল তো মিস্ত্রি টাকা দিল টাকা পয়সা পয়সা দিয়ে আজকে বিশ টাকা হইলো, ওর সব কাটা কুটে আর তো বিশ টাকা হইলো, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক ঠিক ওই যে ওই পাঁচ হাজার ধরে
ওটা ধরে,
কেমন পাঁচ হাজার টাকা লাগলো তোমার ভাগে পাঁচ হাজার।
হ্যাঁ, ওই বাগান গাছ গাছ না তো গাছ গাছ না তো,
হ্যাঁ, আমি টাকা করছি। ধর আব্বা একটা মালিক না, আব্বার অংশে কত টাকা লাগলো রাস্তা দেখাতে দিয়েছে তোমাকে? তোমাকে না, তোমাকে খালি করলে কি পাঁচ হাজার টাকা তোর ভাগে লাগলো?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে, মানে আমার ওই ওই গাছ দিয়ে করে বাদ দিয়ে চার পাঁচ হাজার লাগবে,
কতটি তোর ভাগে কত হয়েছে? তোর ভাগে সাড়ে পাঁচ হাজার। তাহলে তোর কথা হিসেবে তোর যদি সাড়ে পাঁচ হাজার লাগে তাহলে আমাকে পৌনে তিন হাজার নাকি?
হ্যাঁ, জি,
গাছ বেঁচেছে কত টাকায়?
একটু কেটে দেন, পরে খানিক পরে ফের করবেন না
আশি হাজার
দশ হাজার, মাটি
করবেন।
হ্যাঁ, রেডি।
পাবে দশ হাজার ঘরে বিশ হাজার, রুল পাবে বিশ হাজার ঘরে তেল, আর ওরা পাবে তিরিশ হাজার, তিরিশ আর বিশে পঞ্চাশ আর বিশ সত্তর হাজার টাকা ঘরে গেল।
ঘরে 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 ঘরে,
হ্যাঁ, আর রুহুল তো ওই তখন রুহুল বিশ হাজার টাকা দিতে পারেনি।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এখন মোটামুটি ধর সব ধরে মোটামুটি এক লাখ আশি হাজার টাকা মতন, মানে রেহেনার টাকা দেওয়া হয়নি, রেহেনা ধরে খেলে মোটামুটি প্রায় দু লাখ টাকা মতন।
দেখলেন এখন এই বালাটার মধ্যে লাহা ছিল, সেই লাহাগুলোকে হলো যে এটা থেকে আলাদা করে ফেললাম।
এখন দু লাখ টাকার মধ্যে
এখন এগুলোকে আবার হলো যে নাইট্রিক অ্যাসিডে এখন হলো যে আবার এটাকে দিতে হবে।
আমি বিশ হাজার ওরা সাড়ে বিশ হাজার
তো হলো যে দেখতে
রাখছি এখন রাখছি
হ্যাঁ, এখন আল্লাহ যদি বাগুলো তো আবহাওয়া খুব ভালো লাগে না। হ্যাঁ, এখন যেখানে যে কি হচ্ছে দেখি, না হলে তো আমাদের আয় ঘর টানে দেখে
না বদল হবে, টাকা দিয়ে দেবে না,
আয় ঘর টানে ই করবো।
রাখছি না তো।
হ্যাঁ, এখানকার আয় ঘর টানে জমটা করবো, নাকি গ্রহণ করবো।
হুম
দশ কাঠা যদি গ্রহণ করি, মানে জমটা করি, তাহলে মোটামুটি ধরো দশ কাঠা গ্রহণে
হুম তিনটা দেবে, তিনটা দিলে এটা দিন বড় কিনবো, কিনে টাকা পাবে, দিয়ে নিবো।
তাহলে
হ্যাঁ, তিনটা পাবে, দিয়ে নিবো। মনে করছি বাগান টাগান দিকে হয়, হ্যাঁ, দিন পাই ফোন করবো আর এই মন দিয়ে লোক লাগবে
ধান পাঁচ টাকা পরশু দিন দিনে গেছে, যেমন মনে হচ্ছে কি ওই গহমের আটা লুক লুক করে বসে যাবে।
হুম
আর ওই আমি মাটি পকে ফেলেছি তো, ওই যে আরো আরো লুক লুক করছে।
হ্যাঁ,
ওই আইনটা উঁচা হয়ে গেল, আইনটাকে কেটে নাম করে ফেলেছি। আর প্রচুর বলতে কপিয়া এক কাঠা করে ওই কপিয়া ভিতরে ফেলেছি, দুদিন ফেলেছি দিলে মানে কি যাও
দেখি খাইতে দেখা।
বাজার এসে তরকারি আনবে না খেতে
হুম
ওর সরকার প্রত্যেক দিন একটা করে
বাড়িখানটা ছিল, বাড়িখানটা কৌশলে ব্যাংকে দিয়েছিল, ব্যাংক থেকে টাকা নিলে যে ভারত ভারত চলে সুমন রায়, হ্যাঁ ও কত মানুষ কাঁদছে, হাকে দুজনা হয়ে গেছে কথা। ওকে আমি ধরার ব্যবস্থা করছি ভারত থেকে,
থাকে নাকি হাসপাতাল থাকে না
হুম।
ও মালদাতে আমি।
বাড়ি।
আর কানসারই খালি সব গহনাগাটি করবে, কানসার ছাড়া অন্য এমন ভাবে গোছ গাছ করে আইলিয়া আছে, মনের ভিতরে আছে দু নম্বরই।
হ্যাঁ, আসলে এখন বেশিরভাগ আপনার কানসারেই বানা হচ্ছে।
তাদের করা হয়ে গেছে। আপনারা খাবারের টেবিলে চলে আসেন, আমাদের খাবারের টেবিল খোলা আছে, আপনারা খাওয়া দাওয়া করে যান। আর আমাদের লাইটের ব্যবস্থা আছে, আমাদের ছাত্রীরা ছাত্রী দাদা চলবে।
তোমরা বেড়া কথা কয়েছিলে
কোন দোকান কিনে গেছে না?
আমি বলছি অতি শীঘ্রই ওদেরকে ফোন করো আর আমার নাম্বারটা লাও, আমার সাথে যোগাযোগ করতে বলো, আর নাহলে করতে বলো। গাড়ি স্টার্ট দিয়ে আসছে, দেখছি সেলিম চলে এসেছে।
কোন শ্রেণী?
মফিজুদ্দিনের বেটা মামা আপনি মামা আপনি এখানে আপনি এখানে থাকেন। আপনি কি হ্যাঁ
আপনার সাথে দেখা
বাগান আমরা আসছি, আসছে তখন মানে হচ্ছে তাহলে দেখি তো মামা আপনি আগে বলতে হবে, আপনি তো আমাকে বলতে পারতেন, আপনি তো আমার কিছু বলেননি। আমি বলছি কি যে কি সমস্যাটা কি, যে মামার মেলায় সমস্যা, আপনি বাড়িতে যান, মানে চলে বাড়ি চলে গেল। বাড়ি আসতেই পাইনি, ছেলে মিলে চার মাস আগে ওর বাড়ি এলাম, ছেলে
ওর বাড়ি বাড়ি এসছে
এরকম কাছে তা লোকের মানুষ কথা ও হচ্ছে কি যে আমার বাড়িতে ওর বাড়ি আসছে কিনা বুধবার দিকে ছুটি চলে এসছে, আগে এসছে।
আর বাড়িতে না।
ওর বাড়ি আপনার আত্ম জেলায়, আত্ম জেলায় মাস্টার মাস্টারি করে,
যেখানে হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
গোপালগঞ্জে মাস্টারি করে। কি কথা কইছেন আপনি? আমার বাড়িতে তিন বছর ছিল, এই লেগে তো আমি খারাপ হয়ে গেছি। আপনি কেন? আমি যে আপনি হচ্ছে যে সেলিমের বউ, সেলিম আর সেলিমের বউ, আর আমি আমার লোক ঠিক আছে, লোক থেকে তিন লাখ টাকা বালিশ দিয়ে ওর বউকে দিতে এটা দেখো তো, আর এটা ফেল দিল, এটা ফেল দিল, দেখাচ্ছি টাকা, বুঝতে পেরেছেন?
আচ্ছা করেন,
তিন লাখ এক লাখ পাঁচ লাখ এক লাখ টাকা বান্ডিল আর পাঁচশো টাকা বান্ডিল, ওখানে টাকা যে ওর বউকে দেখলো, আচ্ছা ওই পর্ব শেষ, যে কথা হচ্ছে আর না, যে আমরা তো চলেন ওই চিটার, ওই শালা বসে না, ওই শালা আজকে ট্রেনে যায়নি, পালিয়ে এসছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ করেন করেন। হুম
বউকে দিয়ে এটা রাখো তো, এটা অমুক করে দিও, এটা অমুক করে দিও। আর আমার বাড়িতে এসে টাকা ওর বউকে দেওয়ার মানেটা কি?
হ্যাঁ
হ্যাঁ, তার মানে ওই চাইছে ও আমার কিছু করে না, ধারণা আমার এটা ধারণা যে কি করবো, আমার আগা থেকে টাকা দিলে বাড়ি আলিয়ে, আর বাড়ি আলিয়ে এসছে আমার বাড়ি।
রুবলা বাগান কিনে নেয়নি, রুবলাকে টাকা দিয়ে রুবলা আমার সাথে দুই দিন বসার কথা না না জামাতে না বিএনপি কথা বলছেন আমার সাথে আমরা যখন আমি ভাবি হ্যাঁ আসছে আপনার কাছে মামা, কথা বলছেন, দিয়া আর ফোন ধরে না, তিন দিন পর ফোন ধরে না, ধরেনি এখন পর্যন্ত।
হুম
যে আমার সাথে সেদিন গত বুধবার দিন না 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 গত ভাই থামেন, গতবার ধরে এই থামেন
হুম সালা সত্যি কথা কয় না, ছোট ভাই সত্যি কথা কয়। আমি তো সব
বা শোনেন, গত বুধবার দিন দু ভাই মিলে বেরোন না, বৃহস্পতিবার দিন গেল, ঢুকলে ভাই বহু ছাড়ালে আর বোন এখানে ছিল।
কেমন
আমি চোখে চোখে দেখছি, আমি আসলে রামও কাহিনী, আমি তোর সাথে তুই কত বড় মাস্তান, আমার কাছে তো খবর আছে। কথা হচ্ছে যে টাকাতে বাগানটা ধরেন পাঁচ লাখে দিয়ে চাইছিল না, তার থেকে বেশি টাকা ছিটা হয়ে গেছে। আপনাকে যেটুকু আমি কথা বলবো,
পঞ্চাশ লাখ টাকা ছিটাইলেও লাভ হবে না, আর আপনি যদি পাঁচ টাকা না ছিটাতে পারেন আপনার কাজ হবে
আপনি আপনাকে আমি কয়ে দিচ্ছি, আপনি বসেন, থানা দিয়ে বসেন না, আমি পাবো না, নিব না।
না। ওটাই এই একটা লোক খালি কাজ। আমরা অত আমরা আসছে একটু বসেন দেন একটু
একটা কথা কথা ওর ওর দলিলটা লিয়ে আনো।
আরে
ওর দলিল।
ডাকলে ডাকলে আসবেন ওদিকে, তামাশা দেখা লেখা আসবেন।
অসুবিধা নাই,
হ্যাঁ,
খালি পিছন থেকে আইসে খালি মাথায় যেন লাঠিটা কেউ না মারতে পারে তাহলে দেখবেন।
আমাকে মারবে না, আর
হ্যাঁ, তাহলে কি বাল দরকার অসুবিধা নাই, আমরা কেউ মারবে না।
আমাকে মারবে না।
বড় ভাই লেগে একটু ভয় লাগছিল।
ঠিক আছে, টাকা দেন
এই একটু এই সাইড সাইডে থাকিও, আমার লোক আসছে কিন্তু তোমরাকে ধরেছি, মানে তুমি কথা বলতে পারবে না, ওগুলা তুমি জানো তো কাগজ সম্বন্ধে।
বাবা। আচ্ছা, বুঝা নিয়েছিলাম, বুঝা দিয়েছি ওখানে কি কথা দিলে।
হ্যাঁ, তারা গরম দেখিয়ে খাচ্ছে তো খায় আর দু একটা দিন।
এটা ছাড়বেন আজকে ভিডিও?
আর কিছু নেই।
কয়টা দিয়ে ছাড়বেন?
ভালো আছেন? বসেন।
দিচ্ছি ওটা মানে, আরে দে, আপনাকে পৌঁছে দিচ্ছি, ম্যানেজ করে আসি আমি, আনতে টাকা এত এই যে লোক রাখে টাকা
না না এখনই দেন আগে। এ বানার বাল এইটা করতে গেলে কিন্তু মেজাজটাই খারাপ হয়ে যাবে কিন্তু। দেন আগে, দেন আগে, দেন।
আমি দিচ্ছি আপনাকে।
ওই কাল থেকে দেয়নি আমাকে টাকা।
টাকা পকেটে টাকা আছে দাদা।
জি বলেন। এখন দর্শক, এখন দেখাবো আপনাদেরকে এই যে বালাটা আমরা যে ভাঙলাম, যে আপনারা দেখলেন এখন কতটি সোনা হচ্ছে, এটা হলো যে আমরা এখন আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো।
আপনার সোনা হয়েছে তিন আনা, আট আনা দিয়ে আমার দিয়ে ঘোরান একটু, আট আনা দিয়ে বালা করে সোনা পেলাম তিন আনা, তাহলে আমার পাঁচ আনা সোনা কম। তাহলে আমি স্বর্ণ কিভাবে কিনবো? আমি স্বর্ণটা কিভাবে কিনবো? আহ দেখা যাচ্ছে কি যে, যে পাঁচ আনা সোনার দাম পঞ্চাশ হাজার টাকা। আমি গহনা করলাম, সোনার দাম এত বাড়লো, তারপরও আমার যে টাকা দেওয়া সোনা কিনেছি সে টাকাটা আমি পেলাম না। আমি এখানে সোনা কম পাইলাম পাঁচ আনা, বর্তমান বাজার মূল্য পাঁচ আনা সোনার দাম পঞ্চাশ হাজার টাকা। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনারা সচেতন হবেন, আপনার পাশের লোককে সচেতন করে তুলবেন। আসসালামু আলাইকুম।